হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমাদের সঙ্গে কে কে আছে, আমরা আরও একটা নতুন হাইড এন্ড সিক গেম নিয়ে চলে আসছি। তো তোমাদের সঙ্গে পরিচয় করায় দিই কে কে আছে। তো প্রথমে দেখতেছো গ্রোট, তারপরে হইতেছে পাতলু, তারপরে হচ্ছে মোটু, তারপরে হচ্ছে ডন, তারপরে আছে কে এটা হিপ হপ। ভাই সাহেব, যারা ফ্রি ফায়ার খেলো তারা জানো হিপ হপকে চিনো, হিপ হপ হচ্ছে সিজন 1। তারপরে হচ্ছে তোমার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিন, তারপরে বেনম। আর এই ছোট্ট বাচ্চাটাকে ভাই সিনচান, তোমাদের সবার ফেভারিট। তো চলো আজকে আমি লুকিয়ে যাই, তারপরে লুকানোর পরে ওরা যার যার মতো লুকাইবো, তারপরে আমি তাদেরকে খুঁজে বের করবো। আর যদি খুঁজে বার করতে পারি তাইলে তো মাইরা দিব। তো তোমরা যারা যারা নতুন এইরকম গেম দেখো না, তাদের সম্পর্কে কিছু বলার নাই, তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলে দেই। মানে এই গেমটা এতটা ইন্টারেস্টিং যে ভাই, ওরে ভাই মাথায় বাইটা গেছে পুরোপুরি স্পাইডারম্যানে। তো ভাই স্পাইডারম্যান, আমি আজকে স্পাইডারম্যান, তো সবাইকে খুঁজে বের করবো। কিন্তু ওদের শুধু আমার বাড়ির মধ্যে লুকাইতে হইবো, আর উপরে জায়গা আছে খালি জায়গাটাতে লুকাইতে পারবো, এরকম একটা জায়গার মধ্যে লুকাইতে পারবো। এছাড়া যদি অন্য কোথাও লুকাই তাহলে ডিসকোয়ালিফাইড। তো লাস্ট পর্যন্ত যে বাইচা থাকবো সে হয়ে যাবে উইনার, আর সে ইচ্ছা করলে আমাকে মাইরা দিতে পারবো। কিন্তু এদের মধ্যে তো ভালো মানুষও আছে, খারাপও আছে। যদি কুইজা পাওয়া যায় সবাইকে তাইলে তো ভালোই। তো চলো আমাদেরকে টাইম দেওয়া হবে 10 মিনিট, 10 মিনিট আমাদের কুইজা বের করতে হবে। তো আমরা তো ফাইনালি 10 মিনিট হয়ে গেছে, আমি 10 মিনিট অপেক্ষা করছি। 10 মিনিটের মধ্যে ওরা সবাই লুকায় গেছে যার যার জায়গা মতো। না, এখন আমাকে কুইজা বের করতে হবে। তো চলো আমি কুইজা, ভাই এটা কিরে ভাই আমি খুঁজতে যাইতেছি ভাই, স্পাইডারম্যান হয়ে উপরে উঠতে পারি না ভাই সাব, এটা কোনো কথা? ধরো দেও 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 দেও, আমি কিভাবে উঠতি দেখো, স্পাইডারম্যান আকাশে উড়ে ভাই, আর স্পাইডারম্যান হয়ে আমি লাফ দিয়ে একটা বিল্ডিংয়ের উপরে উঠতে পারি না ভাই সাব। সবাই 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 একটু লাইক করে দাও, তাইলে দেখবো আমার পাওয়ার বাইরে গেছে, বুঝছো নি? তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করবা এবং যারা পুরনো তারা লাইক করবা, বা এটা কমন বিষয়। তো চলো আমি ওদেরকে খুঁজে বের করবো এবং সবগুলাকে মারবো। এটা তো জানোই রুলসটা, যারা পুরনো যে যাকে খুঁজে পাবো তাইকে মারিয়ে দিব। আর লাস্ট পর্যন্ত যে এ ভাই পাইয়ে গেছি মনে হইতেছে আমি একজনকে, ও শিট ভাই সাহেব কোথা থেকে পড়ে গেছে। এ পাইয়ে গেছি, পাইয়ে গেছি, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিনে পাই গেছি। আরে মারা দিতেইব এই জেনে ভাই, হে ভাই একটা দিয়ে মারা দিছে, what bro, একটা দিয়ে মারা দিছি। আর অন্যগুলো কোথায় পলাইছে ভাই, অন্যগুলো কোথায় পলাইছে খুঁজে বার করতে ওয়েট। ভাই কোথায় লুকাইতে পারে আমার একটা ধারণা আছে, সামনের একটু খালি জায়গাটার মধ্যে ঝোপঝাড় আছে, ওই ঝোপঝাড়গুলো সবগুলো একটু ভালো করে খুঁজে দেখতে হবে, ওই দিকেই থাকলে ওই দিকেই থাকতে পারে। তো চলো আমরা প্রথমে একটা লাফ দিয়ে টেস্ট করি কতটুকু পাওয়ারফুল। ওরে গাড়ি, এই গাড়ি ভাই, হোয়াইট কালার গাড়িটা ধরতে পারবো, ধরতে পারবো না। এই তো মর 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 ভাই, মরে নাই মরে নাই। তো চলো আমরা গান দিয়ে মানে হাত দিয়ে যে কোনোভাবে মারতে পারবো যদি কুইজা পাই। তো আমি আশা করি কুইজা বের করে ফেলবো সবগুলাকে, একটাও বাইচা থাকবো না আমার হাত থেকে। তো আমি এই জুপগুলাতে কুইজা দিকি তো। আরে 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 আসস কেউ আসস? আরে ভাই কেউ নেই, কেউ নেই, বোঝা যাইতেছে কেউ নেই। তো চলো আরেকটা যাও, ওই ছোটো জুপটাতে মনে হয় নাই, তো এই জুপটাতে থাকতে পারে ভাই, এটাতে আছে আমি শিওর। না ভাই এটাতেও নাই রে ভাই, শেট। এই টাক দেওয়া যায় কার ভাই? আরে আরে পাতলু ভাই, পাতলু রে পাইছি, পাতলু রে পাইছি। ওকে ওকে দেখতেছো তোমরা ভাই পাতলুকে পাইয়ে গেছে কুইজা ভাই সব, পাতলুকে কুইজা পাইছি। ওকে ওকে পাতলু তোর টাক টাক একেবারে ভাঙ্গা ফেলবো বুঝছস? পাতলু তোরে মারবো কিন্তু। ও ভাই পাতলু তো মরতে যাইতেছে না, আরে কিভাবে মারবো? আরে টাকটার মধ্যে দিমু নাকি একটা? এই পাতলু এই মর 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 মর, আমি স্পাইডারম্যান, আমার সঙ্গে পাঙ্গা, আমার সঙ্গে লুকায় থাকবি নাকি? আমি সবাইকে বের করে ফেলি কুইজা, তুই লুকায় থাকবি নাকি? চলো চলো পাতলুকে অবশেষে মাইরা দিছি আমার সঙ্গে। হ্যাঁ ভাই আর মারা যাবো না, আর মারা যাবো না, বেশি মারছি, বেশি পরিমাণে মারা হলে পরে সমস্যা হইব, পরে দেখবা আমাকে ডিসকোয়ালিফাই করে দিব। অবশ্য আমাকে ডিসকোয়ালিফাই করার মতো কেউ নাই, আমি গেমটা তৈরি করেছি। তো এই খরগোশ খরগোশ পাইছি, এগুলাকে মারতে হইব সবগুলাকে। চলো চলো সবগুলাকে, তিনটা খরগোশ তিনটাকে মেরে দিব। এ ভাই এগুলা মরছে না, আরে ভাই সাব এগুলো আবার মরছে না, what bro seriously ভাই, এগুলো কেমনে মরে না কেমনে ভাই? এই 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 এইদিকে কেটা, এইদিকে কেটা, পাইছি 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 ভাই, এইদিকে একটা পাইছি। এটা হইতাছে কি হিপ হপ ভাই, এটা হইতাছে হিপ হপ ভাই, পাই গেছি হিপ হপকে, পাই গেছি এবং হিপ হপকে ভাই সাব হিপ হপে এ ভাই মাথাত মারছিলাম কিন্তু মরতে চাইছে না ভাই, আবার উঠে গেছিল। চলো চলো প্রথমে মারছি হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর ফ্র্যাঙ্কলিনকে, তারপরে মারছি পাতলুকে, তারপরে হিপ হপকে। তো এখন কার পালা ভাই, চতুর্থ কে মরবে? সবগুলাকে মারবো ভাই। এদিকে ফায়ার দিই, এদিকে ফায়ার দিলে মনে হয় মরবো। ওয়েট ওয়েট ওয়েট, চুপ যার যতগুলো আছে সবগুলাতে পলাইছস, কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবি না আজকে। আহা হা, এই পাই গেছি পাই গেছি ভাই, এটা কেডা ভাই সাব? মোটু, তোমার খেলা খতম মোটু। ভাই সাব মোটুকে কতগুলা গুলি দিছি ভাই, মোটু পুরাপুরি একেবারে ডেড, হাসপাতাল নিয়েও ভাই যেতে পারবো না, মেরে দিয়েছি ভাই। 4 নাম্বারে মোটুকে মেরে দিয়েছি, এখন 5 নাম্বার কার পালা ভাই? এইটা ওয়ালটাতে উঠতে হইব সুন্দর কইরা। এদিকে এই জুপটা থেকেও আছে, এই জুপটাতে এই ভাই পিছনে কারে দেখলাম মনে হইতাছে। হ্যাঁ ভাই নীল কালারের জামা পরা ডন ভাই সাহেব, ডনকে মারছি ডন ভাই, জনকে আরো ভালো করে মারতে হইব। এ ভাই শয়তান ওইটা মাইরে দিব আমাকে পরে। ভাই সাহেব জনকে একটা দিছি ভাই, যারা যারা জনকে দেখতে পারো না তারা সবাই সাবস্ক্রাইব করো। চলো ওরে আরে ভাই আমিও জনকে দেখতে পারি না, তুমিও জনকে দেখতে পারো না, তার মানে কি ভাই আমরা বন্ধু ভাই, বুঝতেছো না কে? এ ভাই এই জুপজারে আছে কি না কেউ? এই জুপজারে তো, আরে ভাই এই জুপের মধ্যে এই ভাই পুলিশ এসে গেছে। আরে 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 ভাই সাব পুলিশ এসে গেছে ভাই, পুলিশ এসে গেছে। আমি যা ফায়ার করতেছি এইসব দেখে পুলিশ এসে গেছে ভাই। আমি কেমনে বাঁচি ভাই, আমি কেমনে বাঁচবো ভাই সাব? ভাই পুলিশ আসলো কেমনে ভাই? এই জুপ তারো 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 এইদিকে পলাই দিব ভাই। তিনটা পুলিশ মারা দিছি ভাই, আরো পুলিশ আসবো রি ভাই। আমার খেলা কত আজকে। এদিকে কেউ আছে? এদিকে তো খালি ভাই। এই পাইছি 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 ভাই, গ্রোট ভাই, গ্রোট ভাই। তো এর মারা যাবো না ভাই, পিচ্ছি পোলা পান তো মারবো না, যাও আমার মায়া দয়া আছে, বুঝতে হইব। আমি ওকে ছাইরা দিছি, let's go. Shinchan আর ওই এই দুজনকে যদি কই যাবে ওদেরকে মারবো না, ঠিক আছে? তো চলো ভাই সাব, এগুলো কি ভাই? দুইটা পুলিশের গাড়ি এদিকে আরেকবার হেলি দিয়ে মারতে চাইতেছে। দাঁড়া দাঁড়া, তোরা ব্রাস্ট করে দিব। দেখ কেমন লাগে, কেমন লাগে। এ বেটা আমার বাড়িতে এসে আমার সঙ্গে ঝামেলা করস নাকি ভাই সাব? কেমন দেখছো নি কত সুন্দর করে মারে দিছি। তোমরা শুধু দেখবা ভাই, পুলিশ আমার সঙ্গে কোনো ধরনের ঝামেলা করতে পারবো নাকি? পুলিশ একেবারে মাইরা একেবারে হাসপাতালে পাঠায় দিমু। তারা ধরো পুলিশের সবগুলা গাড়িকে ব্রাস্ট করতে হইব। ওয়েট এ সেকেন্ড, কোন গানটা নেওয়া যায়, কোন গানটা নেওয়া যায়, কোন গানটা? এই গানটা ভালো না ভাই। এই পিছনে আরেকটা গান পুলিশের গাড়ি আইতেছে ভাই। তো আস্তে আস্তে কেমনে গাড়িটা আস্তে আস্তে, ওয়েট ওয়েট ওয়েট, মর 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 ভাই। এটা তো কি জানি বাড়াইতেছে ভাই, এটা তো, আরে ভাই এটা তো বুঝতেছি না, এটা ব্রাস্ট হয় না কে ভাই? এটা কি নিছি ভাই, কি নিছি? এগুলা দিয়ে শুধু আগুন জ্বলতেছে, কিন্তু গাড়ি তো ব্রাস্ট হইতাছে না ভাই। আরে ভাই সাব এগুলা এটা দিয়ে হইব না, এটা দিয়ে হইব না, ওকে চেঞ্জ করতেছি। এই যে এখন পাইছি, এখন আয়, এখন আয়, এখন আয়, এখন সব জ্বালাই দিমু আজকে, সব সব জ্বালাই দিমু সব। মর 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 মর, আমাকে মারতে আসছস নাকি ভাই? দেহ তো ভাই সাব সব জ্বালাই দিছি ভাই। পুলিশ আমার সঙ্গে ঝামেলা করবে, তারা তোরা গাড়িতে বস। এই ভাই এটা কেডা ভাই সাব? সিনচানরা পাই গেছি ভাই, সিনচান তোরও পাই গেছি। না না না, মারা যাবো না সিনচানরা, যাও সিনচান, দাঁড়া দাঁড়া, মারবো না তোরা, মারবো না, দাঁড়া, মারবো না বলছি তো ভাই, দাঁড়া ভাই। সিনচান বাগতাছে দাও ভাই। ওই যে সামনে একটা পুলিশের গাড়ি, ওই ওইটারে মারতে হইব ভাই। ওই মর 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 মর, আরে ভাই মরে না, ওই পর্যন্ত যায়। এই ভাই উপরে পুলিশ, আরে দেওয়া এক টাকলারে দিছি, দুইটা টাকলা শেষ ভাই সব। বাড়ির সামনে আরো দুইটা, দাঁড়া দাঁড়া, তোরা সবগুলাকে মারবো। কেঁচা লাগা। এই ভাই সামনে একটা গাড়ি, ওকে ওকে ওকে, লাস্টে কে বাইচা আছে ভাই? আমি তো গেমটা থেকে ভাই পুরোপুরি মনোযোগ হারায় ফেলছি পুলিশের জন্য। তো চলো লাস্ট পর্যন্ত বাইচা আছে হইতাছে আপনাদের বেনম। তো আজকের উইনার হয়ে গেছে বেনম, কারণ আমাকে 10 মিনিট টাইম দিয়েছিল, 10 মিনিটের মধ্যে খুঁজে বার করতে পারি নাই। এইদিকে ভাই কারণ আছে, খুঁজে বার করতে পারি নাই কেন ভাই, পুলিশ এসে যাওয়ার কারণে।
হা হা হা, আজকের উইনার হয়ে গেছি আমি ভেনম। আর আমি স্পাইডারম্যানকে কোনোভাবেই ছাড়বো না। এই স্পাইডারম্যান মর, হা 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 হা। স্পাইডারম্যান মর মর, তোকে মরতেই হবে, তোকে মরতেই হবে। আমি ভেনম, অন্য কারোর মতো আমি তোকে ক্ষমা করে দিব না। তুই সবাইকে মারছিস, তো আমাকে পাইলে আমাকে মারতিস, তো তোকে আমি মেরে দিয়েছি। হা হা হা। চলো চলো বন্ধুরা, তোমরা সবাই সাবস্ক্রাইব করো এবং কালকের ভিডিওটা দেখার জন্য লাইক করে দাও। আজকের মতো টাটা, বাই বাই। হা হা হা।